আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আজ মে মাসের 20 তারিখ। আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের শরণার্থী আপডেট দেখার জন্য এবং ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওগুলো প্রচার করে অন্যজনকেও দেখতে সহযোগিতা করুন। ইতালির ক্যালেব্রিয়া, ডিসেম্বর মাসের পর এখন চলছে মে, দীর্ঘ 6 মাস পর প্রথম শরণার্থী একটি নৌকা প্রবেশ করেছে। কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, দীর্ঘ বিরতির পর আমাদের বন্দরের কাছে একটি নৌকা আমরা শনাক্ত করতে সক্ষম হই। 38 জন অভিবাসী ছিল এই নৌকাটিতে। পেট্রোল বোট দ্বারা চালিত এই নৌকাটি ক্যালেব্রিয়া বন্দর থেকে 18 মাইল দূরে যখন আসে তখন আমরা এটিকে শনাক্ত করি। এরপরে রাত 11টা 30 মিনিটে আমরা তাদেরকে বন্দরে নিয়ে আসি। উদ্ধারকৃত শরণার্থী কোন জাতীয়তার এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। আপনারা অবগত রয়েছেন, গত বছর এই ক্যালেব্রিয়া বন্দরে নৌকাডুবির ঘটনা এবং রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু, যেটি ইতালি এবং সারা পৃথিবীতে একটি তোলপাড় সৃষ্টি করেছিল। ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় 21 জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে। সর্বশেষ এক্স বার্তায় অ্যালার্ম ফোন সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছে এই বিপদগ্রস্ত নৌকাটিকে সহযোগিতা করার জন্য, কারণ যখন তারা যোগাযোগ করেছিল তখন তাদের নৌকাটির খুবই খারাপ অবস্থা আর অতিরিক্ত ঢেউ এবং নৌকাটির ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা আশঙ্কা করছে নৌকাটি ডুবে যেতে পারে। অ্যালার্ম ফোন তাদের এক্স বার্তায় নিশ্চিত করেছে তাদের সাথে একটি পরিবার যোগাযোগ করেছিল। সেই পরিবার জানিয়েছিল তাদের যে আপনজন স্পেনের দিকে গিয়েছিল তাদেরকে তারা খুঁজে পাচ্ছে না। নৌকাটিতে 37 জন অভিবাসী ছিল। এই নৌকাটির কি পরিস্থিতি এবং 4 দিন ধরে তাদের অবস্থান তারা অবগত নয়। এই পরিস্থিতিতে অ্যালার্ম ফোনের সহযোগিতা নিয়ে তারা চেষ্টা করেছে স্প্যানিশ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার জন্য, তারা কি সুস্থ রয়েছে কিনা বা কি হয়েছে এটি জানার চেষ্টা করছে। দর্শক বুঝতেই পারছেন যে মানুষ কিভাবে ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা অবগত রয়েছেন মধ্যপ্রাচ্য সংকটে লেবাননের সাথে ইউরোপীয় ইউনিয়ন চুক্তি করেছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে লেবাননের উপকূল পাড়ি দিয়ে কোনো অভিবাসী যাতে ইউরোপে না যেতে পারে। বর্তমান মধ্যপ্রাচ্য সংকটে লেবাননের একটি গ্রুপ, যেটি হিজবুল্লাহ, আপনারা এই নামটি শুনেছেন বহুবার, তারা ইউরোপীয় ইউনিয়নকে সতর্ক করে দিয়েছে। বর্তমান পরিস্থিতি মোকাবেলা ইউরোপীয় ইউনিয়ন যদি সমস্যা সমাধানে এগিয়ে না আসে তাহলে লেবানন তাদের যে বর্ডার বা তাদের যে ইউরোপে যাত্রার পথে শরণার্থীদেরকে বাধা দিচ্ছে সেই বাধা আর রাখবে না।
শরণার্থীদেরকে ইউরোপ যাওয়ার জন্য তারা রাস্তা খুলে দেবে। অতি দ্রুত মধ্যপ্রাচ্য সংকটে ইউরোপ যেন তাদের সর্বোচ্চ ভূমিকা পালন করে। আপনারা অবগত রয়েছেন, পৃথিবীর বহু দেশের বহু দাবি উপেক্ষা করে মধ্যপ্রাচ্যে যেই পরিস্থিতি, এটি ধারাবাহিকভাবে একটি দেশ চালিয়ে যাচ্ছে, যা আপনারা প্রতিদিনই দেখতে পাচ্ছেন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এবং বিভিন্ন এনজিও সংস্থার তথ্য অনুযায়ী বর্তমান তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসে যাওয়ার পথে অভিবাসী নৌকাগুলোকে বিপদে ফেলা, অভিবাসী নৌকাগুলোকে আবারও পুশব্যাক করা বা যে কোনো ধরনের ঘটনার জন্য ফ্রন্টেক্স বাহিনী গ্রিস কর্তৃপক্ষকে সহযোগিতা করছে। যদিও ফ্রন্টেক্সের কাজ এটা নয়। ফ্রন্টেক্সের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ শুরু হয় 2020 সালের পর থেকে। তখন থেকেই ফ্রন্টেক্স লিবিয়া, তিউনিসিয়া, মাল্টা সহ বিভিন্ন দেশের সাথে তথ্য সংগ্রহ প্রচার করে অভিবাসীদেরকে ইউরোপ যাওয়ার পথে বাধা দিচ্ছে। যদিও বারবার ফ্রন্টেক্স তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছিল। আবারও নতুন করে আলোচনায় ফ্রন্টেক্সের বিরুদ্ধে একই অভিযোগ। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে গ্রিসের একটি উপত্যকায় তিনজন অভিবাসী বিপদে পড়ার একটি রিপোর্ট প্রকাশ করেছে অ্যালার্ম ফোন। এই প্রতিবেদনে অ্যালার্ম ফোন এই অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য প্রার্থনা জানিয়েছে। শুধুমাত্র তিনজন সেখানে অবস্থান করছে এবং তাদের অবস্থা খুব ভালো নেই। শিয়াওয়াচ 12345 এই এনজিও সংস্থাটি ধারাবাহিকভাবে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের জন্য কাজ করছে। এই সংস্থাটির সাথে যুক্ত থাকা একজন নারী গতকাল একটি তথ্য তুলে ধরেছে আন্তর্জাতিক গণমাধ্যমে, যেখানে তিনি একবারে ক্লিয়ার করেছেন ভূমধ্যসাগরে নৌকাডুবি এবং অভিবাসীদের মৃত্যুর জন্য সরাসরি ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকেরা দায়ী। ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকরা চায় অভিবাসীরা ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মৃত্যু হোক। তিনি বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরেছেন এবং সেটার সাথে ব্যাখ্যাও করেছেন কিভাবে একটি নৌকা ডুবে যায় এবং কিভাবে এই নৌকাটির মানুষগুলো মারা যায় এবং ইউরোপ ইউনিয়নের নীতি নির্ধারকরা সেই ভিডিও বা সেই নিউজগুলো দেখে বসে বসে হাসি তামাশা করে। শিয়া আই 45321 এর কর্মরত এই ব্যক্তি ইউরোপ ইউনিয়নকে মানবাধিকার এবং মানবতা নিয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। ভূমধ্যসাগরে নৌকাগুলোকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থাগুলোর পাশাপাশি সহযোগিতারও আহ্বান জানিয়েছেন। না হয় ভূমধ্যসাগর একটি কবরস্থান হয়ে যাবে খুব সহসায়, তিনি সতর্ক করে দিয়েছেন। এদিকে তিউনিসিয়ার উপকূলে নৌকাডুবির ঘটনা এবং নতুন আরও একটি নৌকাডুবি, 4 জন অভিবাসীর মৃতদেহ শনাক্ত করেছে একটি নৌকাতে এবং দুটি নৌকা থেকে রেকর্ড সংখ্যক 52 জন শরণার্থীকে আটক করার একটি তথ্য প্রকাশ করেছে তিউনিশিয়ান কর্তৃপক্ষ। তিউনিশিয়া ইউরোপের সাথে চুক্তি করেছে, ইতালির সাথে চুক্তি করেছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী ইতালিতে যেন যেতে না পারে, কারণ তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে 85 কিলোমিটার পাড়ি দিতে হয়। যেহেতু এটি সীমাবদ্ধ একটি জায়গা, আর যে কারণে প্রতিনিয়তই বিভিন্ন দেশের অভিবাসীরা তিউনিশিয়ার স্পার্কস ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করে, যা 2023 সালে আপনারা দেখেছেন রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছিল। এরপরে তিউনিশিয়ার সাথে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন যৌথ চুক্তি, বিভিন্নভাবে নতুন নতুন চুক্তি এবং চুক্তির সম্প্রসারণ বৃদ্ধি করাতে বর্তমান এই অঞ্চলটি ব্যবহার করে অভিবাসীরা ইতালিতে যেতে পারছেন না, যা আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন। অনেকটা শূন্যের কোটায় নেমে এসেছে অভিবাসী ইউরোপে যাওয়া, যার কারণ তিউনিশিয়ার বর্তমান সরকার এবং তাদের বাহিনীর কঠোর অবস্থান। আপনারা প্রতিদিনই দেখছেন তিউনিশিয়ার ভেতরে বাসা বাড়িতে, বিভিন্ন ক্যাম্পে, বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে শরণার্থীদেরকে উচ্ছেদ করা হচ্ছে এবং এই শরণার্থীদেরকে আটক করে আলজেরিয়া মরুভূমিতে, লিবিয়া মরুভূমিতে বা সাহারা মরুভূমিতে রেখে আসা হচ্ছে। আর বহু অভিবাসীর মৃত্যু হচ্ছে। এই মৃত্যু বা এই রিপোর্টগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা প্রচারিত হয় না, যার কারণ এই নিউজগুলো নিয়ে কোনো সংস্থা খুব একটা কাজ করে না। কোনো এনজিও সংস্থা যদি কোনো তথ্য শেয়ার করে তখন আপনি জানছেন বা আমি জানছি, কিন্তু এর পেছনে থাকে বহু ঘটনা যেটি সকলের আড়ালেই থেকে যায়।